আনুষ্ঠানিক কোনো অনুষ্ঠান নয়, আমরা শুধুমাত্র আল্লাহর কাছে দোয়া করব। এদেশের মানুষের সবচেয়ে আস্থার প্রতীক যিনি, এই দেশের বহু সংকট, এই দেশের বহু ক্রান্তিকাল যিনি মানুষ এবং জনগণ এবং দেশ এর বাইরে কখনো যাননি। অনেক চক্রান্তকারীরা তাকে দেশ থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করেছে, তারপরেও তিনি অটল মনোভাব নিয়ে, মনোবল নিয়ে তিনি মানুষের নেতৃত্ব দিয়ে গেছেন। তাই আজকে সারা দেশে শুধু বিএনপি বলে না, বা বিএনপির যে আরো অঙ্গ সংগঠন, যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, ওই তাঁতি দল, মহিলা দল আছে অনেক, কিন্তু এর বাইরেও সাধারণ মানুষ আজকে সমবেদনায়, আজকে মানুষ যে বেদনার্ত হয়ে পড়েছে তার এই গুরুতর অসুস্থায়, এটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না। এখানে ইমাম সাহেব আমাদের এখানকার অত্যন্ত একজন গুণীজন মানুষ, তার মাধ্যমে আর এখানে এতিম বাচ্চারা, মাদ্রাসার বাচ্চারা, এরা কোরআন পড়ছে সকাল থেকে। আমরা তাদের তাদের যে মানে দোয়া এবং তাদের এই কোরআন পাঠ, পবিত্র কোরআন পাঠ, এটা আল্লাহ নিশ্চয়ই শুনবেন। আর এখানে আমরা ওই যে সাদকায়ে জারিয়া যেটা বলে, সৎকার, সেটার এখানে ব্যবস্থা করা হয়েছে। এটা সম্পূর্ণরূপে যিনি এটা দান করেছেন আমাদের কফিল ভাই, তিনি কালকে আমরা জনাব মাহবুবের বাসায় তার উদ্যোগে, আমাদের নির্বাহী কমিটির সদস্য মাহবুব, তার উদ্যোগে আমরা সেখানে সাদকায়ে জারিয়া দুইটা ছাগল কোরবানি দিয়েছি। আজকে চারটা ছাগল এখানে কোরবানি দেওয়া হবে। আমাদের কফিল ভাই ঢাকা মহানগর উত্তর বিএনপি যুগ্ম আহ্বায়ক, তার ব্যবস্থাপনায়, তার পৃষ্ঠপোষকতায় এটি হচ্ছে। আমরা জানের বদলে জান যে সাদকা, আল্লাহ সেটা কবুল করবেন, এই জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে এতিম বাচ্চা এবং মাদ্রাসার বাচ্চারা সবাই এখানে উপস্থিত আছে। আল্লাহ নিশ্চয়ই দোয়া করবেন, ইমাম সাহেবকে দোয়া করবেন।